মোহাম্মদপুরে ছাত্রদলের এক সদস্যকে সেনাবাহিনীর সামনে সাদা পোশাকধারী কিছু ব্যক্তি নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে দেখেন, এই হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো রাজনৈতিক দল, কোনো সুশীল সমাজ, কোনো সাংবাদিক, কোনো ছাত্র সমাজ রাস্তায় নেমে আন্দোলন করল না। অথচ মিটফোর্ড হত্যাকাণ্ডের ব্যাপারে নিজেদের কলহ দ্বন্দ্ব, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই হত্যাকাণ্ডটি হয়েছে, সেখানে বাংলাদেশের সমস্ত নাগরিক রাস্তায় নেমে আন্দোলন করেছে। অবশ্যই এটা করার প্রয়োজন। কিন্তু আজকে এই মোল্লারা, এই সুশীল সমাজ, এই ছাত্ররা কোথায়, যেই নৃশংসভাবে সেনাবাহিনীর সামনে, রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনী সেনাবাহিনী, তাদের সামনে নির্মমভাবে ছাত্রদলের এক সদস্যকে রাত্রিভর পিটিয়ে হত্যা করলো, তখন আপনারা কোথায়? তার মানে কি ডক্টর ইউনূস কোনটা সামনে আনলে তার ভালো হবে, কোনটা সামনে না আনলে তার ভালো হবে না, এটা কি তিনি পরিকল্পিতভাবে করতেছে? অবশ্যই আমার মনে হয় পরিকল্পিতভাবে করতেছে। আজকে দেখেন, গোপালগঞ্জবাসীকে উস্কিয়ে দিয়ে এই এনসিপি নামক একটি দল আছে বাংলাদেশে, যারা যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছিল, ছত্রিশ দিনের মাথায় তারা দল গঠন করে বাংলাদেশের বিভিন্ন জেলায় জুলাই পদযাত্রা করতেছে। জুলাই পদযাত্রা এনসিপি করবে কারণ তারা রাজনৈতিক দল, সেটা করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিক্রি করে আজকে এনসিপি নামক একটা দল গঠন করছে। সেই দল একটি জেলাকে উস্কিয়ে দিয়ে সেখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেরা পালিয়ে আসলো অ্যাপাসির ভিতরে। অথচ একটি ছেলেকে দেখলাম, সে ছাত্রলীগের সদস্য, ককটেল মারার সময় পুলিশের হাতে ধরা পড়লো। পুলিশের হাতে ধরা পড়ছে, তাই এদেশে বিচার ব্যবস্থা আছে, আইনের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হোক। অথচ কিছুক্ষণ পর দেখা গেল তিনি গুলিবিদ্ধ অবস্থায় তার লাশ। এই গুলিটা কে করলো? সরকারি দল করাইছে নাকি আওয়ামী লীগ করাইছে? এটা তদন্ত আপনারা এখন পর্যন্ত করছেন, নাকি আপনাদের সুবিধার্থে দেশে একটা জাতীয় সরকার নয় গঠন করার জন্য কিছু ইউটিউবার প্রবাসী প্রবাসীদের প্ররোচনায় আপনারা তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে জাতীয় সরকার গঠন করতে চাচ্ছেন, নাকি জরুরি অবস্থা জারি করতে চাচ্ছেন? ডক্টর ইউনূস, আপনি এই দশ মাসে চার হাজারের অধিক খুন হয়েছে, দশ হাজারের দশ হাজারের উপরে ধর্ষণ হয়েছে, পনেরো হাজারের উপরে প্রায় জিম্মি হয়েছে, ডাকাতি হয়েছে, বাংলাদেশ প্রতিদিনের নিউজ। তাহলে আপনি কি করলেন? আমরা কি ভুল করলাম? এক স্বৈরাচারকে বাংলাদেশে সতেরো বছর আন্দোলন করে তাকে সরাইয়া আবার আমরা কারে বয়াইলাম? এখন দেশের প্রত্যেকটা নাগরিক দোয়া ইউনূস পড়তেছে, কারণ ইউনূস সরকার ক্ষমতায়, আর আমরা এখন দোয়া ইউনূস পড়তেছি। তার মানে আপনি যদি না পারেন তাহলে আপনি বাবা মাফ চান। আপনি তো পারবেন না, আপনি তো ভদ্র মানুষ, আপনার জায়গায় আমারে দেন, নাহলে আপনার আপনার পিএস বানান আমারে দেন না, আমি এগুলোকে আমি দমন করি। নাকি আপনি পরিকল্পিত পরিকল্পিতভাবে করতেছেন?